নমস্কার, আমি ডাক্তার রিপন সরকার। আমার এই ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যেন ভালো থাকতে পারেন এবং সুস্থ থাকতে পারেন সেই আশা নিয়েই আমি প্রত্যেকদিন এই ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে যাচ্ছি। ভিডিওগুলো দেখে আপনারা নিশ্চয়ই উপকৃত হচ্ছেন। আমাকে অনেকেই মেসেজ করছেন, ফোনে জানাচ্ছেন যে ডাক্তারবাবু আপনার ভিডিও দেখে ওষুধ খেয়ে আমি নিজে সুস্থ হয়েছি, আমার বাচ্চাকে সুস্থ করেছি, আমার পরিবারের সদস্যদেরকেও কিন্তু আমি ওষুধ দিয়ে সুস্থ করেছি। বলতে পারেন আপনার ভিডিওগুলো দেখছি ছোটখাটো ডাক্তার হয়ে উঠেছে। এইরকম ভিডিও আপনি আরো আপলোড করতে থাকুন যেন আমরা উপকৃত হতে পারি। হ্যাঁ, ঠিকই বলছেন বন্ধুরা, যদি আপনারা আমার এই ভিডিওগুলো দেখেন তাহলে কিন্তু আপনি একজন হোমিওপ্যাথিক ছোটখাটো ডাক্তার হয়ে যাবেন। ছোটখাটো রোগ, তার জন্য কিন্তু আপনাকে কোনো ডাক্তারের কাছে দৌড়াতে হবে না, ঠিক আছে? তো চলুন আজকের এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব খুবই একটি গুরুত্বপূর্ণ রোগ, যেটা আজকাল লোকের প্রায়ই দেখা যাচ্ছে, সেটা কি? কিডনিতে স্টোন, অর্থাৎ কিডনিতে পাথর। এই পাথরের জন্য কিন্তু অনেক লোক ভুগে থাকে। এই পাথরের জন্য আপনারা যদি অ্যালোপ্যাথিতে ওষুধ খেতে যান, ডাক্তার একদম হাত তুলে নেয়, বলে দেয় যে আমাদের এই কিডনি স্টোনের কোনো ওষুধ নেই, আপনাকে ইমিডিয়েটলি অপারেশন করতে হবে। আপনারাও এটা ভালো করে জানেন। তাই আপনারা সকলেই এটাও জানেন যে হোমিওপ্যাথিতে কিন্তু এর দুর্দান্ত ওষুধ রয়েছে, যেটা আপনার যদি কিডনিতে স্টোন হয়ে থাকে, অর্থাৎ কিডনিতে পাথর হয়ে আছে, সেই পাথর কিন্তু হোমিওপ্যাথিক ওষুধের দ্বারা বেরিয়ে যায়। এটা আপনারা আপনার আশেপাশে আপনি নিজেও এটা কিন্তু ভালো করে জানেন। যদি আপনি টেস্ট করিয়েছেন, ছবি করিয়েছেন, দেখছেন যে আপনার কিডনিতে স্টোন হয়েছে, মাঝে মাঝে আপনার কোমরের সাইডে ব্যথা হচ্ছে, মাঝে মাঝে আপনার কোমরের সাইডে কিডনিতে বুঝবুঝ করে একটি আওয়াজ হচ্ছে এবং দেখা যাচ্ছে মূত্রনলীতে এবং ইউরেথ্রায় অত্যন্ত জ্বালা যন্ত্রণা, প্রস্রাবের আগে পরে জ্বালা যন্ত্রণা, এইরকম কিন্তু লক্ষণ আমরা দেখতে পাই। যদি আপনার কিডনিতে স্টোন হচ্ছে বা কিডনিতে স্টোন হয়ে আছে, এর জন্য কিন্তু আপনাদের একটি প্রাথমিক কাজ করতে হবে। সেটা কি? আপনারা পর্যাপ্ত পরিমাণে জল খাবেন। যেটা আপনি জল স্বাভাবিকভাবে খাচ্ছেন তার থেকে একটু বেশি খেতে হবে, ঠিক আছে? যদি আপনারা জল খেতে পারেন, দেখবেন যদি আপনার কিডনিতে ছোট পাথর হয়ে থাকে, সেটা কিন্তু এই জল খাওয়ার মাধ্যমেই আপনার মূত্রনালী দিয়ে বেরিয়ে যাবে।
আপনাকে কোনো ওষুধ খেতে হবে না, বিশ্বাস করুন। এইরকম আপনারা প্রত্যেক দিন মোটামুটি 5 লিটার করে জল আপনারা খেয়ে নেবেন। তার সাথে সাথে আপনারা শসা খেতে পারেন, যে ফলে মানে জলের অংশ বেশি সেই ফলগুলো আপনারা খাবেন এবং আপনাকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জল খেতেই হবে। জল ছাড়া আপনার কিন্তু এই কিডনি স্টোন বেরোনো খুব মুশকিল হয়ে যাবে। আপনি হোমিওপ্যাথিক ওষুধ খাচ্ছেন, যে ওষুধটি বলবো সেটা তো খেতেই হবে, তার পাশাপাশি কিন্তু আপনাকে প্রচুর পরিমাণে জল খেতে হবে। ঠিক আছে, তাহলে আজকে যে ওষুধ নিয়ে আপনাদেরকে জানাবো, এই ওষুধটি কিডনি স্টোনের জন্য দেখুন লক্ষণ ভিত্তিক আমাদেরকে ওষুধ ইউজ করতে হয় এবং আমরা যে পেশেন্টগুলো দেখি তার ব্যবহারিক, তার সিমটম অনুসারে কিন্তু হোমিওপ্যাথিক ওষুধ নির্ভর করে। তবে আজকে যে আমি দুটি ওষুধ বলবো, এই দুটি বেশিরভাগ ক্ষেত্রে দেখা গিয়েছে যে যে ধরনেরই কিডনি স্টোন হোক না কেন সেটা কিন্তু বাইরে বেরোতে দেখা গিয়েছে। এইরকম পেশেন্টকে আমি প্রচুর ভালো করেছি। এই যে কিডনি স্টোন, এটা কিন্তু কোনো মানে কি বলবো, এটা আমরা যে চিকিৎসা করে থাকি, যে ওষুধগুলো আমি দিয়ে থাকি নিজে, দেখা গেছে যে এই 2-3 মাসের মধ্যে কিন্তু কিডনি স্টোন পাথর, কিডনির যে পাথর সেটা কিন্তু বেরিয়ে গেছে। তো আজকের এই ভিডিওটি তাই খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, আপনারা হয়তো এই নামটি শুনে থাকবেন, বারবারিস ভালগারিস। এই যে বারবারিস ভালগারিস, এই ওষুধটি আপনাদের মাদার টিংচার ফর্মে খেতে হবে। এই ওষুধটি আপনারা কমনলি রাখবেন। এই বারবারিস ভালগারিস এটা ভালো কোম্পানির আপনারা কিনে নেবেন, যেরকম doctor Reckeweg Germany, pure Germany. এটা মাদার টিংচার আপনারা 30 ml হোক 100 ml হোক কিনে নেবেন। এটা একটু বেশি দিন খেতে হয়, মিনিমাম আপনারা 3 মাস খাবেন। এটা আপনারা কিভাবে খাবেন? চায়ের কাপের হাফ কাপ জল নেবেন, সেখানে 20 ফোঁটা করে দিয়ে সকালে, দুপুরে, রাত্রিতে খাবার আগে আগে খেতে হবে। ভালো করে কিন্তু এই লক্ষণগুলো আমি যেগুলো বললাম, যে আপনার কোমরে ব্যথা হতে পারে, প্রস্রাবে জ্বালা যন্ত্রণা হতে পারে। দেখা যায় যে এর একটি বেসিক সিমটম, যখন আপনি প্রস্রাব করছেন তখন কিন্তু ব্যথাটা হচ্ছে না, প্রস্রাবের আগে এবং প্রস্রাব করার পরে আপনার জ্বালা যন্ত্রণা ব্যথা হচ্ছে এবং আপনার প্রস্রাবে দিয়ে সামান্যতম ব্লিডিং হতে পারে, রক্তপাত হতে পারে এবং কোমরের সাইডে প্রচণ্ড জ্বালা যন্ত্রণা হতে পারে এবং আপনার হচ্ছে মানে কোমরে ভয়ানক জ্বালা যন্ত্রণা এবং তার সাথে সাথে দেখা যায় কি যে এই যখন কিডনির স্টোনে ব্যথা হয় তখন কিন্তু অনেকেই সহ্য করতে পারে না, ওরে বাবা ওরে মা করে হচ্ছে ডাক ছাড়ে। তার পাশাপাশি আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে মৃদু মৃদু একটা মানে ব্যথা যন্ত্রণা হয়, তার পাশাপাশি মনে হচ্ছে কোমরের পিছন দিকে, এই পিছন সাইডে কিডনিতে দেখা যায় বুদ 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 করে এক ধরনের মানে অনুভূতি আপনি পাবেন যে হ্যাঁ পাথর রয়েছে, ঠিক আছে। তো এই যে মূত্রনালীতে, মূত্রথলিতে এবং ইউরোথ্রায় যদি আপনার জ্বালা যন্ত্রণা ব্যথা হয়, প্রচন্ড কোমরে ব্যথা হয়, হ্যাঁ, সেই ক্ষেত্রে কিন্তু এই বারবারিস ভালগারিস ওষুধটি দুর্দান্ত কাজ করে থাকে। আপনাদেরকে জানিয়ে দিলাম যে ওষুধটি আপনারা কিভাবে খাবেন। সকালে, দুপুরে, রাত্রিতে চায়ের কাপের হাফ কাপ জলের মধ্যে 20 ফোঁটা করে দিয়ে 3 বার করে খেতে হবে। আর একটি ওষুধ আপনাদেরকে জানিয়ে দেই, সেটা কি লাইকোপোডিয়াম। এই লাইকোপোডিয়াম ওষুধটি বেশিরভাগ ক্ষেত্রে আমি কিন্তু 0/1 থেকে 0/3, 4, 5, 6 এরকম মানে 0/1 আপনাদেরকে খেতে হবে। সেটা যে কোনো ডাক্তারের কাছে গিয়ে যদি আপনি বলে থাকেন যে আমাকে 0/1 ওষুধটি বানিয়ে দিন, সেই ডাক্তার বানিয়ে দেবে। কি হয়, দেখা গেল যে আপনি 60 ml এর বোতল নিলেন, ঠিক আছে, সেখানে ডিস্টিল ওয়াটার দিতে হয়, তারপরে RS দিতে হয়, মানে স্প্রাইট এক ধরনের হচ্ছে স্প্রিট দিয়ে একদম সূক্ষ্ম সূক্ষ্ম দানা, আর আমি দেখাতে পারছি না, দাঁড়ান এক মিনিট, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিরকম ওষুধটি। এই দেখুন, এই যে সূক্ষ্ম সূক্ষ্ম দানা, এটা ডিস্টিল ওয়াটারের মধ্যে বানাতে হয়। তো এরকম লাইকোপোডিয়াম ওষুধটি এরকম সূক্ষ্ম সূক্ষ্ম দানা আপনারা দেখতে পাবেন কিনা, একদম শস্যর দানার মতন দানা। তো এটা এক দুই দানা দিয়ে আপনাকে 60 ml এর বোতলের মধ্যে কিন্তু ডাক্তারবাবু বানিয়ে দেবে। সেটা আপনারা সকালে একবার করে হ্যাঁ খেতে হবে। সেটা কিভাবে, 10 বার ঝাঁকিয়ে নিয়ে হ্যাঁ এক চামচ করে আপনারা প্রত্যেকদিন যদি খেতে পারেন, আপনার কিডনি স্টোন কিন্তু বেরিয়ে যাবে, ঠিক আছে। দেখুন, আর একটি ঘরোয়া পদ্ধতি আপনাদেরকে জানিয়ে দেই। অনেকেই জানেন যে পাথর কুচির পাতা, এই পাথর কুচির পাতা কিন্তু ভালো করে প্রেস করে একদম নিংড়িয়ে যে রসটা বের হয় সেটাও যদি আপনারা খেতে পারেন, তাহলে কিন্তু দুর্দান্ত কাজ হয়ে থাকে। তো আজকের এই ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক আপনারা করে যাবেন। আর যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্ট বক্সে লিখবেন। আর আমার চ্যানেলটি যদি এখন পর্যন্ত আপনি সাবস্ক্রাইব করে রাখেননি তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা যে ঘন্টা মতো চিহ্নটি রয়েছে সেটা প্রেস করে রাখুন। তাহলে যখনই আমি এই ধরনের ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে একটি মেসেজ যাবে আর আমার এই ভিডিওটি কিন্তু আপনাকে সর্বপ্রথম শো করাবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত রাখছি। আগামীকাল আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। ততক্ষণে বিদায় চাইছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।